ছাব্বিশ হাজার একশো একান্নটি ভোটে লিডে আমি জিতেছিলাম, খামচিহ্ন বিধানসভায় গিয়েছিল। আপনারা স্রোতের বিপক্ষে গিয়ে অনেকে ভোট দিয়েছিলেন, এক লক্ষ ন হাজার দুশো সাঁইত্রিশ জন ভোট দিয়েছিল স্রোতের বিপক্ষে গিয়ে। আমার ভরসা, আমার বিশ্বাস যে পাঁচ বছর সাড়ে চার বছর আপনাদের সাথে আমি কিন্তু বেইমানি করিনি, আপনার ভোটটা নিয়ে কিন্তু আমি বিক্রি করিনি, আপনার ভোটটা নিয়ে কিন্তু আমি শাসক দলের দুটো, একটা নয় দুটো মন্ত্রী হয়ে যেতে পারতাম, সে কাজ করেছি আমি। আপনাদের আস্থাকে আমি নষ্ট করেছি, আপনাদের ভালোবাসাকে, আপনাকে বিশ্বাসকে আমি কিন্তু একটুর জন্য আমি নষ্ট করিনি। তা আমার বিশ্বাস ভরসা, এই সাড়ে চার বছরে ভাঙড়ের মানুষের জন্য, রাজ্যের মানুষের জন্য যেভাবে আমি কণ্ঠ হয়ে উঠতে পেরেছি আপনাদের অবদানের জন্য, আপনারা যে জায়গা দিয়েছেন, আজকে শুধু আমি ভাঙড়ের বিধায়ক নয়, রাজ্যের বিধায়ক আপনারাই আমাকে বানিয়ে দিয়েছেন। রাজ্যের যে প্রান্তে সমস্যা হচ্ছে ভাঙড়ের বিধায়ককে তারা তার শরণাপন্ন হচ্ছে। তাই সুতরাং আমি আপনাদের বলবো, আর এই বিজেপি তৃণমূল যে আলাদা নয়, নতুন করে বলতে লাগবে না। এই সাড়ে চার বছরে বিজেপি তৃণমূল মিলে বাংলার মানুষকে যেভাবে শোষণ করছে, বাংলার মানুষকে যেভাবে অত্যাচার করছে, বাংলার মানুষের যেভাবে অধিকার কেড়ে নিচ্ছে, এর জবাব দেওয়ার সময় দু হাজার ছাব্বিশ এসে গিয়েছে। আপনারা যে বীজ বপন করেছিলেন দু হাজার একুশ সালে, সেই বীজ, যে আশার বীজ বপন করেছিলেন, আজকে রাজ্যের বিভিন্ন প্রান্তে, মুর্শিদাবাদে, মালদাতে, দিনাজপুরে, আপনার বাঁকুড়াতে, বীরভূমে, পুরুলিয়াতে, হাওড়াতে, হুগলিতে, রাজ্যের বিভিন্ন জায়গাতে আওয়াজ আসছে, ভাইজান আপনি আমাদের এখানে আসুন, আমরা খামচিহ্ন ছায়াতলে যেতে চাইছি, খামচিহ্নকে পাশ জিতিয়ে এবার বিধানসভায় পাঠাতে চাইছি। এই ভরসা কোথা থেকে পেল? এই ভরসা আপনাদের জন্য পেয়েছে, ভাঙড়ের ভোটারদের জন্য পেয়েছে, ভাঙড়ের মা বোন বাপ ভাইদের জন্য পেয়েছে। আপনারা যে আশার বীজটাকে বপন করেছেন সে আজকে বৃক্ষে পরিণত হয়েছে। তাই আমার ভরসা, আপনারা যে পথ দেখিয়েছেন আগামী দু হাজার ছাব্বিশ নির্বাচনে শুধু ভাঙড় থেকে, ক্যানিং থেকে নয়, রাজ্যের আরো ডবল ডিজিট আরো অন্যান্য বিধানসভা থেকে নওশাদ সিদ্দিকীর সাথে সাথ দেওয়ার জন্য, নওশাদ সিদ্দিকীর পাশে থাকার জন্য আইনসভায় কমসে কম ডবল ডিজিট দশটার অধিক বিধায়ককে পাঠাবে। এখন আমি দশটা জাস্ট আমি সংখ্যা বললাম, ডবল ডিজিট বিধায়ক যাবে। কারণ সবাই এখন কিন্তু দেখুন প্রস্তুত হয়ে সব জায়গা থেকে ডাকছে, কেন ভাইজান আসুন, কেন যে ভাইজান যে ভাঙড়ের মানুষ আশা দেখিয়েছে সে আশাটা আজকে, আশার বীজটা আজকে বৃক্ষে পরিণত হয়েছে। তারা সবাই চাইছে যে নওশাদ ভাইজানের সাথে সাথে সাথ দিয়ে লড়াই করার জন্য আইনসভায় আমাদের নওশাদ সিদ্দিকী পাঠাতে হবে। সবাই বলছে নওশাদ সিদ্দিকী আইনসভার মধ্যে পাঠাতে হবে। হরিহরপাড়া বলছে, রেজিনগর বলছে, মালদা বলছে, মুর্শিদাবাদ বলছে, দিনাজপুর বলছে, হাওড়া হুগলি বলছে। রাজ্যের বিভিন্ন প্রান্তের মানুষ কি বলছে যে নওশাদ সিদ্দিকীর মতো আরো নওশাদ সিদ্দিকীকে আমরা বিধানসভায় পাঠাবো। তাই বন্ধুগণ, মায়েরা, বাপেরা, ভাঙড়ের ভোটাররা যারা উপস্থিত হয়েছেন, আমার ভরসা বিশ্বাস যে আপনাদের ভরসা বিশ্বাস আপনাদের বিধায়ক ভাঙেনি, খামচিহ্ন আপনাদের ভরসাকে নষ্ট করেনি। তাই দু হাজার ছাব্বিশ লোকসভা বিধানসভা নির্বাচন আসছে, বিজেপি তৃণমূলের বাইনারিতে আমরা আর পা দেব না। আমার ভরসা আপনাদের প্রতি। আমি দু হাজার একুশ সালে খামচিহ্ন ছাব্বিশ হাজার একশো একান্নটি লিড পেয়েছে, এই লিডে ক্ষান্ত হবে না, এই লিডটি ডবল করে খামচিহ্নকে আপনারা আইনসভার মধ্যে পাঠাবেন। এ ভরসা করা যেতে পারে তো নাকি? এই ভরসা করা যেতে পারে তো নাকি? এখন আর মায়েদেরকে আর বয়স্ক বাপেদেরকে বিজেপির ভয় দেখাতে পারবে না। যদি বিজেপির ভয়, বিজেপিকেই সত্যি তৃণমূল আটকাতে চায়, সর্বপ্রথম কাজ হবে শুভেন্দু অধিকারীকে ধরে জেলের মধ্যে রেখে দেওয়া। কিন্তু শুভেন্দু অধিকারীকে জেলের মধ্যে আটকাচ্ছে? শুভেন্দু অধিকারীকে ছেড়ে রেখেছে কেন? ও হিন্দু মুসলমানের মধ্যে বিভাজন তাহলে করবেটাকে? আর হিন্দু মুসলমানের মধ্যে না বিভাজন করলে আপনি ভয় পাবেন না, আপনি তৃণমূলকে আর ভোট দেবেন না, সেই জন্য ছেড়ে রেখেছে। তাই আমাদের লড়াই কি আছে? বিজেপি তৃণমূলের মধ্যে লড়াই। আপনাকে দেখতে হবে, একদিকে আপনি মন্দির বাঁচাবেন না একদিকে তৃণমূলকে জিতাবেন, একদিকে আপনি মসজিদ বাঁচাবেন না তৃণমূলকে জিতাবেন, একদিকে আপনি ধর্মীয় প্রতিষ্ঠানগুলো বাঁচাবেন না তৃণমূলকে জিতাবেন, একদিকে স্কুলের টিচার নিয়োগ করবেন না তৃণমূলকে জিতাবেন, একদিকে আপনার মাসিক রোজগার বাড়াবেন না তৃণমূলকে জিতাবেন, আপনার ঐক্যকে বাঁচাবেন না তৃণমূলকে জিতাবেন, বাংলার সম্প্রীতিকে বাঁচাবেন না তৃণমূলকে জিতাবেন। আপনারা ডিসাইড করুন। কারণ এই তৃণমূলের আমলে না মন্দির সুরক্ষিত না মসজিদ সুরক্ষিত। মন্দির মসজিদের জায়গা, দেবতা দেবত্ব সম্পত্তি লুট হয়ে যাচ্ছে। ওয়াকাফ সম্পত্তি যেমন তৃণমূলের নেতারা লুট করেছে, দেবত্ব সম্পত্তিও তৃণমূলের নেতারা লুট করে নিচ্ছে। তাই আমি অনেক আগে থেকে আমরা বলে আসছি, তাপস দ্বারা আমরা বলে আসছি, আমরা ঐক্যবদ্ধ হব। বাংলার মানুষ যদি আমাদেরকে সুযোগ দেয়, দেবদেবীর নামে উৎসর্গকৃত সম্পত্তি আবার উদ্ধার করে নিয়ে এসে ওই দেবদেবীরকে আমরা বুঝিয়ে দেবো, তার যারা সেবায়েত আছে তাদের হাতে তুলে দেবো। আমরা আল্লাহর নামে, ইসলামের নামে, মসজিদের নামে, মাদ্রাসার নামে যে সম্পত্তিগুলো উৎসর্গ করেছে, যেগুলো বেহাত হয়েছে, বাংলার মানুষ আমাদেরকে সুযোগ দিলে আমরা আবার সেই সম্পত্তিগুলোকে উদ্ধার করে মুতওয়াল্লিদের হাতে আল্লাহর সম্পত্তি আল্লাহর ঘরে আমরা ফিরিয়ে দেবো। এ লড়াই আমরা করব। এই জন্য ভয় পাচ্ছে। তাই বলছি, বাংলাতে আপনাকে ডিসাইড করতে হবে, আপনার কবরস্থানটা বাঁচাবেন না মমতাকে বাঁচাবেন রাজনৈতিকভাবে। আপনারা বলুন কোনটা, কোনটা চাই আপনার? আপনার কোনটা চাই বলুন? আপনার মন্দির সুরক্ষিত থাকবে না এই বিজেমূল বাঁচবে, কোনটা? আমরা চাই আমাদের মন্দির সুরক্ষিত থাকুক, আমাদের মসজিদ সুরক্ষিত থাকুক, আমাদের ঈদগাহ সুরক্ষিত থাকুক, আমাদের গুরুদুয়ারা সুরক্ষিত থাকুক, আমাদের গির্জা সুরক্ষিত থাকুক। আমাদের মানে পশ্চিম বাংলার কথা বলছি। আমি ভাই মুসলিম ধর্মের অনুসারী, আমি মসজিদে যাব। আমার তাপস দা হিন্দু ধর্মের অনুসারী, উনি চাইলে উনি মন্দিরে যাবেন। যারা শিখ তারা গুরুদুয়ারায় যাবে, যারা খ্রিস্টান তারা চার্চে যাবে, কিন্তু আমাদেরই তো সব, বাংলারই তো, তো সেগুলো সুরক্ষিত রাখার দায়িত্ব কাদের? আমাদের। তো আপনারা ডিসাইড করুন যে তারা যদি তাদের ভাই ভাইপোর জন্য রাজ্যকে বিজেপির হাতে তুলে দেয় বকলমে, তাহলে আপনারা আপনাদের ভাই ভাইপোর জন্য ওই বিজেমূলের হাত থেকে রাজ্য শাসন কার্য কেড়ে নিয়ে তাপসদাদের হাতে তুলে দিতে হবে, মালিক ভাইদের হাতে তুলে দিতে হবে। পারবেন তো নাকি? মারপিট করতে লাগবেন এর জন্য? এর জন্য শুধু কি করতে হবে? ভোটটা চুপচাপ চুপচাপ এইটা করতে হবে। পারবেন? শুধু আপনারা পারলে হবে না, আপনাদের আত্মীয় রাজারহাটে আছে, আপনাদের আত্মীয় ক্যানিং পূর্বে আছে, আপনাদের আত্মীয় মিনাখাতে আছে, আপনাদের আত্মীয় হাড়োয়াতে আছে, আপনাদের আত্মীয় রাজ্যে ছড়িয়ে আছে। ভাঙড়ের মানুষ যে পথ দেখিয়েছে রাজ্যের মানুষ সে পথ অনুসরণ করছে। তাহলে ভাঙড়ের মানুষকে আর একটু দায়িত্ব নিতে হবে। শুধু দু হাজার একুশের নয়, দু হাজার ছাব্বিশের এই পুনরাবৃত্তি নয়, আপনাদেরকে প্রচার করতে হবে, আপনাদেরকে ক্যাম্পেইন করতে হবে যে আমরা দৃষ্টান্ত তৈরি করেছি। যখন একদিকে দুশো তিরানব্বইটা বিধায়ক ছিল, তার বাইরে গিয়ে মাত্র একটা বিধায়ক অন্যায় অনাচারের বিরুদ্ধে যে কোনো ধর্মের মানুষ হোক, যে কোনো বর্ণের মানুষ হোক, যে কোনো জাতের হোক, যখন তারা অত্যাচারের শিকার হচ্ছে তাদের পাশে দাঁড়িয়ে যাচ্ছে। আমরা এবার শুধুমাত্র ভাঙড় থেকে খামচিহ্ন পাঠাবো না, তোমাদেরকেও তোমাদের এলাকা থেকে নওশাদ সিদ্দিকীর মতো খামচিহ্নকে বিধানসভায় পাঠাও, যারা কাঁধে কাঁধ মিলিয়ে যেখান থেকে আইন তৈরি হচ্ছে যাতে সঠিক আইন তৈরি হয় তার লড়াইটা করবে। এটা বলতে পারবেন তো নাকি? ঠিক আছে, ধন্যবাদ সকলে। আমি বললাম না সুপ্রিম কোর্টে মামলা করেছি এসআইআর সংক্রান্ত বিষয়ে, আমার মামলার নাম্বারটা গুগলে গিয়ে সার্চ করে নেবেন, নাহলে অনেকে বলতে পারবে মিথ্যা কথা বলছে। Six eight nine three eight অর্থাৎ আটষট্টি হাজার নশো আটত্রিশ oblique twenty twenty five. Twenty twenty ফাইভটা হচ্ছে বছর। Sixty eight thousand nine hundred thirty eight, ছয় আট নয় তিন আট। আমার মামলা নাম্বার কত? ডায়েরি নাম্বার ছয় আট নয় তিন আট অবলিক দু হাজার পঁচিশ। অবলিক দু হাজার পঁচিশ মানে এটা দু হাজার পঁচিশে মামলাটা হয়েছে। আর মামলা নাম্বার কিন্তু পুরোটাই বল লিখতে হবে, লিখে গুগলে সার্চ করুন, supreme court supreme court of ইন্ডিয়ার ওয়েবসাইটে গিয়ে সার্চ করুন, দেখবেন আমার নাম্বার চল, নাম লেখা আছে মোহাম্মদ নওশাদ সিদ্দিকী, আর মামলা করেছি আমি ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার বিরুদ্ধে। অবশ্যই সেখানে লেখা আছে, এখানে পাবেন আপনি। বিরুদ্ধে মিন্স নীতি কিছু নিয়ে এসছে, হ্যাঁ এটা তো আছে, এটা তো এটা কেউ পোস্টার করে ছেড়েছে, হ্যাঁ এটা এটা কেউ পোস্টার করে ছেড়েছে। তো কি বলছি, বিরুদ্ধে মানে কি আমি কি নির্বাচন কমিশনকে তুলে দিতে বলছি নাকি? মোটেও নয়। সরলীকরণ। আমার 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 মতুয়া ভাইদের উপরে চাপ পড়ছে, আমার দলিত ভাইদের উপরে চাপ পড়ছে, আমার আদিবাসী ভাইদের উপরে চাপ পড়ছে, পিছড়ে বর্গের গরিব মুসলমানের উপরে ইচ্ছাকৃতভাবে চাপ তৈরি করছে, পরিযায়ী শ্রমিকদের উপরে বকলমে চাপ হচ্ছে, যারা এখান থেকে সেখানে গেছে। যে আমার খ্রিস্টান ভাইটা ফোন করেছিল, সে আতঙ্কিত তো ভাই, তার চাপ যাতে কমানো হয় তার জন্য আমি মামলা আটষট্টি হাজার নশো আটত্রিশ আমার মামলা নাম্বার অবলিক দু হাজার পঁচিশ, আপনারা সার্চ করে দেখে নিতে পারবেন। এটা তো সবে শুরু, সামলে থেকো। হ্যাঁ, এরপরে মামলা কি করব? যদি একটা কারো নাম বাদ যায়, হ্যাঁ হ্যাঁ একদম একটা যদি বৈধ ভোটারের নাম বাদ যায়, it's mean আপনি আর্টিকেল থ্রি টোয়েন্টি সিক্সকে ভায়োলেট করছেন। আপনি মানে মাস্টার মশাই, ভারতের নির্বাচন কমিশন যদি কোনো বৈধ ভোটারের সাংবিধানিক অধিকারকে খর্ব করে, তিনশো ছাব্বিশ নম্বর ধারাকে যদি কেড়ে নেওয়ার অপচেষ্টা চালায় নির্বাচন কমিশন, এখানে কথা দিয়ে যাচ্ছি, আপনাদের বড় ভাইজানের নামটা একবার বলুন কিনা, এটা জোরে বলুন, এটা জোরে হোক, এটা জোরে হোক। ওই নামটা শুনে তো অনেকের কলিজা কাঁপে না, কাঁপিয়ে দেয় না ওটা। যে যেখানে আছে আমাদের বড় ভাইজানের নামটা কি গো? বড় ভাইজানের নামটা কি গো? এটা জোরে হোক। আপনাদের বড় ভাইজান অলরেডি আমাকে বলে দিয়েছে, একটা বৈধ ভোটারের নাম যদি বাদ যায়, সেটা নমশূদ্র হতে পারে, দলিত হতে পারে, মতুয়া হতে পারে, আদিবাসী হতে পারে, খ্রিস্টান হতে পারে, বৌদ্ধ হতে পারে, মুসলিম হতে পারে, দেখার প্রয়োজন নেই আমার। আর্টিকেল থ্রি টোয়েন্টি সিক্সকে যদি ভায়োলেট করে, তা আর্টিকেল থ্রি টোয়েন্টি সিক্সকে এস্টাবলিশ করার জন্য সুপ্রিম কোর্টে খাম চিহ্ন যাবে মামলা করতে, এই নেতৃত্বরা যাবে মামলা করতে, আপনারা নিশ্চিন্তে থাকুন। আর্টিকেল থ্রি টোয়েন্টি সিক্স কি আছে? ফোন আছে দেখে না, সহজ। আমি ভুল বলছি কি সত্যি কি বলছি? আপনাদের হাতে ফোন আছে তো দেখে নেন। আর্টিকেল থ্রি টোয়েন্টি সিক্স আপনাকে আমাকে ভোট দানের রাইট দিয়েছে, স্বাধীনতা দিয়েছে। ভারতবর্ষের নাগরিক আঠারো বছর ঊর্ধ্বে আপনি আমি ভোট দিতে পারবো। এবার আমার বয়স তিরিশ, আমার যদি ভোটাধিকার কেড়ে নেয় তাহলে আমার আর্টিকেল থ্রি টোয়েন্টি সিক্সকে তো ভায়োলেট করা হচ্ছে। তাহলে এই আর্টিকেল টোয়েন্টি থ্রি টোয়েন্টি সিক্সকে এস্টাবলিশ করার জন্য কোথায় যাব আমরা? সুপ্রিম কোর্টে যাব। এটা শুধু আইএসএফের জন্য নয়, আমি এখানে কথা দিয়ে যাচ্ছি, আপনাদের এই অঞ্চলে প্রাণগঞ্জের কোনো তৃণমূলের বন্ধুরও যদি হয়তো নাম কেটে গিয়েছে, সে নির্দ্বিধায় আমাদের সাথে যোগাযোগ করলে আমরা তার পরিচয়কে গোপন রেখে তারও হয়ে মামলা সুপ্রিম কোর্টে লড়বো, এটা কথা দিয়ে যাচ্ছি। কারণ মমতা ব্যানার্জি তার হয়ে লড়বে না, কারণ এখানে তৃণমূলের নেতা যারা মুসলিম তাদের মসজিদটা কেড়ে নেওয়ার চেষ্টা কে করেছে? বিজেপি। তাহলে অন্তত যারা তৃণমূলের মুসলিম তাদের মসজিদটা বাঁচানোর জন্য, মসজিদ যদি তৃণমূল বিজেপি হয় না, সিপিএম আইএসএফ হয় না, আমি তারপরেও বলছি, তাদের কথা মাথায় রেখে তার বাপদাদু যে কবরস্থানে শুয়ে আছে সেই কবরস্থানটা কেড়ে নিতে চাইছে বিজেপি। তাহলে তৃণমূলের হয়ে যারা লড়াই করে, অন্তত তৃণমূল তাদের বাপদাদুর কবরটাকে বাঁচানোর জন্য মামলা করতে পারত তো সুপ্রিম কোর্টে করেছে। তো কালকে তার ভোটাধিকার যদি কেড়ে নেয়, মামলা করবে মনে হয়? তাহলে করবেটা কে? তৃণমূলের এখন বাপদাদু যে কবরে শুয়ে আছে ওটাকে বাঁচানোর জন্য মামলা নওশাদ সিদ্দিকী করেছে, আর ওর ভোটাধিকার যদি কেড়ে নিতে চায় সেটাকে বাঁচানোর জন্য মামলা নওশাদ সিদ্দিকী করার জন্য রেডি আছে। ও ভোট দিক আর নাই দিক। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। এই কত রক্তদাতা কত হয়েছে এখন পর্যন্ত? এই কারা নেতৃত্বরা কোথায় গো? এই স্টেজ খালি কেন রে বাবা, কেউ নেই। একটা খুশির খবর, আমাদের মহিউদ্দিন মোল্লা, আমাদের হাসান, আমাদের রেজাউলের স্মরণে যে রক্তদান শিবির হচ্ছে, ইতিমধ্যেই আপনাদেরকে জানিয়ে রাখি, পিরানগঞ্জ অঞ্চলের রেকর্ড, পিরানগঞ্জ অঞ্চলে ইতিমধ্যে এত রক্ত দিয়ে কেউ রক্ত রক্ত যোদ্ধা রক্ত রক্ত যোদ্ধারা এত রক্ত দেয়নি, তাই পিরানগঞ্জ অঞ্চল তাদের অঞ্চলের নতুন এক রেকর্ড করছে। অলরেডি এখনো আমাদের সদস্যরা, আমাদের স্বেচ্ছাসেবকরা রক্ত দিতে বাকি আছে, এখনো অনেক মা বোন বাপ ভাই রক্ত দিতে বাকি আছে। ইতিমধ্যেই আমাদের আজকে রেজাউলের স্মরণে, হাসানের স্মরণে, আমাদের মহিউদ্দিনের স্মরণে যে রক্তদান শিবির হচ্ছে, সাতশো মানুষ রক্ত দিয়ে তারা সাফল্যের উচ্চ শিখরে পৌঁছাতে সহযোগিতা করছে। এই কম্পিটিশনটা আসুক না, এই কম্পিটিশনে আসছে না কেন?